এ দেখো মা, কলেজ চলে এসেছি। আর কি তুমি চুলটাও আঁচড়া শুনি, তোমাকে দেখতে কি লাগছে। মন দিয়ে পড়াশোনা করবে। আর তুমি আমার একমাত্র মেয়ে, তোমাকে নিয়ে আমার গর্ব। তুমি দেশের মুখ উজ্জ্বল করবে, তোমাকে নিয়ে কত লোকের স্বপ্ন দেখবে, তোমার মতো যেন আরো সবাই কেউ হয়। আমার তো দোয়া তোর ওপর সবসময় আছে মা, তবে নিজেরটা খেয়াল রাখিস মা।
আব্বু আপনি চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আপনি দোয়া করেন, আমি নাম উজ্জ্বল করব এবং সফল হব।
আচ্ছা যাও তাহলে।
কি ব্যাপার এত তাড়াতাড়ি ডাকলা কেন আমাকে?
কি বলবো, বাড়ি থেকে বিয়ে দিচ্ছে, খুব তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিবে।
তুমি যে বললে আমার আব্বা আমাকে এখন পড়াবে,
মায়ের দিক থেকে প্রস্তাবটা এসছে, মা আব্বাকেও মানিয়ে নিবে। এমনি করে চলতে থাকলে আমার পড়াশোনাটাও হবে না আর আমাদের বিয়েটাও হবে না।
তাহলে এখন আমি কি করব?
Sir order.
এই বারকা দুটো আসো ভাই।
আমি বাড়ি থেকে একদমই চলে এসেছি, চলো না আমরা কোর্ট ম্যারেজটা করে নিই, কারণ কি তোমাকে আমার বাড়ি থেকে কখনোই মানবে না।
তুমি কি করে জানলা যে আমাদেরকে মেনে নেবে না? তুমি কি বাড়িতে বলেছো?
আমি জানি, আমি আমার বাড়ির লোককে চিনি, তোমাকে আমার বাড়িতে কখনোই মানবে না, এর জন্য বলছি।
আরে পাগলি, কেন মানবে না?
হ্যালো চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বুলবুল বলছি রেস্টুরেন্ট থেকে।
হ্যাঁ বাবা বলো।
চাচা একটা কথা বলছি, কিছু মনে করেন না। হ্যাঁ, আপনার মেয়েকে না একটা ছেলের সঙ্গে রেস্টুরেন্টে বসে কথা বলতে দেখলাম।
হ্যাঁ তুমি এটা কি বলছো? তোমার মাথা ব্যথা ঠিক আছে তো? এই কিছুক্ষণ হলো আমার মেয়েকে কলেজে রেখে এলাম, ও তো ফোনও নিয়ে যায় না। তোমার কথাও ভুল হচ্ছে একটা বাবা।
না চাচা, আমি ঠিকই দেখেছি, আপনার যদি বিশ্বাস না হয় তো আমি ছবি তুলে পাঠাতে পারি।
ঠিক আছে বাবা, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ওদের দুইজনের ছবি তুলে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আরে এ মেয়ে তো আমারই মেয়ে, এখন যদি আমি হোটেলে যদি ফোন করে বলি তাহলে তো আমার মান সম্মান ধুলে লুটিয়ে দিবে। এ কি করা যায়? হ্যাঁ হ্যাঁ বাবা বলো। আমি ছবি দেখলাম, এটা আমার মেয়ে না, তোমার কথাও ভুল হচ্ছে। আমি এখনই কলেজে ফোন করেছিলাম, আমার মেয়ে কলেজে আছে।
ঠিক আছে চাচা, সব মেয়ের সম্মানটা বাবার কাছে প্রিয়ই হয়।
ঠিক আছে বাবা, রাখছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুমি আমার বাড়ির সামনে এসে দাঁড়ালে যে?
নামো, তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ। তুমি তোমার বাবাকে যেই বলবা ঠিক মেনে নেবে আমাদের ব্যাপারটা।
বাবা চলে এসছে, এবার তুমি বুঝো।
এই থাম, তুই এটা কি করলি? কোথা থেকে এলি? তুই আমার মান সম্মান ধুলোয় লুটিয়ে দিলি। তোর কিসের অভাব রেখেছি আমি? তুই যখন যেটা চেয়েছিস সেটা দিয়েছি। তোর কি এটা করা ঠিক হলো? তুই কেনই বা এরকম করলি? আর তোকে মনে হচ্ছে মারি এক থাপ্পড়। আর এ ছেলেটাই বা কে?
চাচা মাফ করে দেন, ও ভুল করে ফেলেছিল, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, তাই আমাকে ডেকেছিল ও।
তুমিই সেই ছেলে যে আমার মেয়েকে নিয়ে হোটেলে ঘুরতে গিয়েছিলে? আর তোমরা দুজন দুজনকে কি ভালোবাসো?
জি চাচা, আমরা না দুজন দুজনকে অনেক ভালোবাসি আর আমরা বিয়ে করতেও চাই।
ছেলে, তোমার বাবার নাম কি?
খাইরুল,
বাড়ি কোথায়?
বাড়ি এজিনগর।
ঠিক আছে, কালকে তোমার বাবাকে সঙ্গে করে নিয়ে আসবে। আয় মা, ভিতর আয়।
আচ্ছা ঠিক আছে চাচা।